Hello and welcome everyone. This is your English educator Mizan sir and you are watching TWS Academy. আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের আরো একটা নতুন ক্লাস, আজকে 24 নম্বর ক্লাস, যেটা তোমরা প্রতিদিন 8টার সময় আমাদের এই সিরিজটা দেখতে পাচ্ছ। WBP, KP, SSC, ANM, GNM সমস্ত পরীক্ষার জন্য ইংরেজিতে এই ক্লাসটা তোমরা প্রতিদিন আমার কাছ থেকে 8টার সময় পাবে, ঠিক আছে? TWS academy এই চ্যানেলে। আমাদের সঙ্গে যারা এখনো যুক্ত নেই, আমাদের official verified Telegram group The Way of Solution, এখানে তোমরা জয়েন করবে। এটা আমাদের হেল্পলাইন, প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারো কোনো পেইড কোর্সের ব্যাপারে কিছু জিজ্ঞাসা থাকলে। ইউটিউবে সম্পূর্ণ সকাল এবং সন্ধ্যাবেলায় ফ্রি ক্লাস করার জন্য এই রুটিন অনুসারে তোমরা ক্লাস করবে। The way of solution এবং TWS academy দুটো আলাদা আলাদা চ্যানেলে, যেখানে ইংরেজিতে তোমরা 8টার সময় ক্লাস পাবে, ঠিক আছে? প্রথম প্রশ্ন এররের কোয়েশ্চেন। বলাই হয়েছে যে গ্রামাটিক্যাল এরর কোথায় আছে। প্রশ্নটা হলো the new secretary does not likes me. ভীষণ সহজ এবং সুন্দর একটা প্রশ্ন। কি বলা হয়েছে এখানে এরর কোথায়? তাহলে যদি মিতে এরর পাও তাহলে তুমি এখানে 1 নাম্বার নেবে, যদি the new error থাকে 2 নাম্বার, সেক্রেটারিতে 3 নাম্বার, ডাজ not লাইকসে 4 নাম্বার। তো খুব প্রেশার নেই, খুব সহজ একটা প্রশ্ন। আমরা সবাই জানি সাহায্যকারী ভার্ব হিসেবে যখন do not বসে, সাহায্যকারী ভার্ব হিসেবে যখন ডাজ not বসে, সাহায্যকারী ভার্ব হিসেবে যখন did not বসে, সমস্ত ক্ষেত্রে আমরা ভার্বের 1 নাম্বার ফর্ম বসাবো আর কি। এখানে কোনো এস বাই এস কিচ্ছু চলবে না। তো সেম ডাজ not এর সঙ্গে এস বাই এস ইতিমধ্যে এসে গেছে, তাহলে লাইকস এর সঙ্গে এস বাই এস হবে না। তাহলে সঠিকভাবে বললে এটাকে আমরা বলবো ডাজ not like. কি বলবো? Does not like. তাহলে আনসার হয়ে যাবে আমাদের অপশন 4, অর্থাৎ এই হচ্ছে আমাদের উত্তর। ক্লিয়ার? টেন্সের বেসিক নলেজ থাকলে উত্তরটা পারা যাবে। পরবর্তী question, the manager asked the cooking team who among you is to bake the Christmas cake this year. The manager asked, এটা হচ্ছে 1 নাম্বার, Christmas cake this year এটা হচ্ছে 2 number, among you is to bake এটা হচ্ছে 3 number, are the cooking team who এখানে এটা হচ্ছে 4 নাম্বার। কোথায় ভুল থাকতে পারে? একদম এটাও সাধারণ মানের প্রশ্ন। The manager asked, সেন্টেন্সটা পাস্ট টেন্সের দিকে যাচ্ছে, তাই তো? The cooking team comma direct speech present টেন্সে থাকতেই পারে, তাই বলে ইউ এর পরে ইজ, তোমরা এমনটাই ভাবছো তাই তো, যে ইউ এর পরে কেন ইজ হলো স্যার?
ইউ তো আর হওয়ার কথা। দেখো এখানে এই ভার্বটা কিন্তু ইউ কে দেখে দিচ্ছে না, এই ভার্বটা কিন্তু এখানে ইউ কে দেখে দিচ্ছে না, দিচ্ছে কি হুকে দেখে। হু অ্যামাং you, কারণ অ্যামাং হচ্ছে একটা প্রেপোজিশন, তাহলে প্রেপোজিশনের আগে যে থাকে সেটাই সাবজেক্ট। Who is, তাহলে তোমাদের মধ্যে কে, এরা মানে আসছে। তাহলে এখানে ইজটা কোনো ভুল না, ভুলটা এখানেই আছে। কি ভুল জানো? টু এর পরে ভার্বের প্রেজেন্ট টেন্স বসানো উচিত। যদি তুমি স্ট্রাকচারটা দেখো, infinitive is to plus V1, যেটাকে আমরা বলি ইনফিনিটিভ, তাহলে এখানে করা হয়েছে বেকড। এবার কেউ কেউ ভাবছো ইউ এর পরে আমি ইজ বসানো হয়েছে সেটা দেখে উত্তরটা করলাম, কারণ ইউ এর পরে আর হবে। তো উত্তর তোমার হয়েছে, কিন্তু তোমার কনসেপ্টটা ক্লিয়ার হচ্ছে না। কনসেপ্ট তোমার এখানে জানতে হবে। অন্যান্য ক্ষেত্রে কিন্তু এরকম তোমাকে ভুল শূন্যস্থান হিসেবেও তোমাকে ব্যবহার করতে পারে সেন্টেন্সে। তাহলে ইউ এর পরে এখানে ইজ হয়েছে, কিন্তু ইউটাকে দেখে নয়, ওই হুটাকে দেখে, কারণ হুটা হচ্ছে মেন সাবজেক্ট। প্রবলেমটা হচ্ছে এখানে বেকড নয়, এখানে হবে বেক। এই হচ্ছে আমার প্রবলেম। তাহলে the manager asks the cooking team who among you is to bake the Christmas cake this year. Okay, তাহলে ভুল আছে কোথায়? Among you is to baked, এই পার্টে ভুল আছে। ওকে, ভিডিওটা সবাই শেয়ার করে দাও এবং অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও। প্রতিদিন এইভাবে ক্লাসগুলো করো, দেখো সামনে যত সমস্ত পরীক্ষা আছে সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশন এখান থেকেই তোমার সম্পূর্ণ হবে নিশ্চিত। পরবর্তী কোয়েশ্চেনে কি বলেছে? Select the grammatical incorrect sentence, অর্থাৎ গ্রামাটিক্যালি কোন সেন্টেন্সটা এখানে ইনকারেক্টলি ইউজ হয়েছে। আমরা গ্রামারটাকে একটু ভেঙে একটু বিশ্লেষণ করে দেখব। They often meet each other, often মানে প্রায়শই, অফেন একটা অ্যাডভার্ব, ওকে, এটা মিট হচ্ছে ভার্ব, ভার্বের আগে অ্যাডভার্ব বসে, কোনো ভুল নেই। They often meet each other, they plural, তাই ভার্বের সঙ্গে এস বাই এস দরকার নেই, সিঙ্গুলার হলে এস বাই এস প্রয়োজন ছিল। সেন্টেন্স ওকে, ইনকারেক্টলি নয়, উত্তর এটা নয় আমার। They always meet each other, always মানে সর্বদা, তারা সর্বদা একে অপরের সঙ্গে সাক্ষাৎ করে। হ্যাঁ, করতেই পারে, প্রায়শই তারা একে অপরের সঙ্গে সাক্ষাৎ করে, সর্বদা একসঙ্গে সাক্ষাৎ করে, অসুবিধা নেই। They hardly meet each other, hardly মানে না, তারা একে অপরের সঙ্গে সাক্ষাৎ করে না বললেই চলে, এটাও adverb, hardly adverb, always adverb, quite adverb, সবাই এরা অ্যাডভার্ব। আর অ্যাডভার্ব সাধারণত কার আগে বসে? অ্যাডভার্ব কার আগে বসে?
অ্যাডভার্ব সাধারণত অ্যাডজেক্টিভ, ভার্ব, এমনকি অ্যাডভার্বের আগে বসে, অ্যাডভার্ব বসে। তাহলে এখানে ভার্বের আগে অ্যাডভার্ব, ঠিক আছে, ভার্বের আগে অ্যাডভার্ব, ঠিক আছে, ভার্বের আগে অ্যাডভার্ব, ঠিক আছে, ভার্বের আগে অ্যাডভার্ব। তাহলে ইনকারেক্টলি কোনটা? ইনকারেক্টলি এটা। কেন? এটা মানে এর সঙ্গে ম্যাচ করছে না। কেন মানে ম্যাচ করছে না? কোয়াইট, QUITE, এই কোয়াইট কথাটার মানে হচ্ছে কমপ্লিটলি, সম্পূর্ণরূপে, কমপ্লিটলি, বা এর মানে অনেক সময় করা হয় এক্সট্রিমলি। এই হচ্ছে কোয়াইটের অর্থ, বুঝতে পেরেছো? সম্পূর্ণ বা এক্সট্রিমলি। তাহলে এখানে কোয়াইট মিট, এটা কোনো অর্থ আসছে? অর্থাৎ এখানে অ্যাডভার্বটার ব্যবহারটাই হয়েছে ভুল, এখানে অ্যাডভার্বকে ভুলভাবে ব্যবহার করা হয়েছে, বোঝা গেল? তাহলে আনসার হচ্ছে অপশন সি। ওকে, যারা অপশন সি নিলে প্রত্যেকের উত্তর একদম ঠিকঠাক। পরবর্তী কোয়েশ্চেন আসছি। Gita was working now but she can be seen swimming in the river every morning. তাহলে এখানে but she can be seen, এই পার্টে কোনো ভুল আছে? থাকলে এটাকে এক বলা হবে। রিভার এভরি ইভিনিং, এটাকে কোনো ভুল আছে? তাহলে এটাকে দুই বলা হবে। সুইমিং ইন the, এটাই কোনো ভুল থাকলে এটা তিন। আর গীতা ওয়াজ ওয়ার্কিং now, এটাতে চার। তো Gita was working now but she can be seen swimming in the river every morning. আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি এরর, সেটা হচ্ছে ওয়াজ ওয়ার্কিং now. কোন সেন্টেন্সে নাও অ্যাডভার্ব, নাও একটা অ্যাডভার্ব, নাও অ্যাডভার্বটা যদি কোনো সেন্টেন্সে থাকে সেন্টেন্স প্রেজেন্ট টেন্সে করা উচিত, কারণ নাও মানে এখন, সেটা কখনোই পাস্ট টেন্সে হওয়া স্বাভাবিক নয়। তাহলে গীতা ওয়াজ ওয়ার্কিং now, এটা কি করে সম্ভব? গীতা is working now হবে। Gita is working now but she can be seen swimming in the river every evening. তাহলে এটা আমার হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্সে, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করা যাচ্ছে। তাহলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হওয়ার কোনো সম্ভাবনা নেই। আনসার হয়ে যাবে অপশন ডি। ওকে, ক্লিয়ার? সবাই বুঝতে পেরেছো? পরবর্তী কোয়েশ্চেন কি বলেছে? Select the most appropriate option that can substitute the underlined word in the given sentence. The experienced, তাহলে এখানে সাবস্টিটিউট চাইছে, সাবস্টিটিউট চাচ্ছে মানে মনে রাখবে এটা সিনোনিমের কথাই বলছে, একটু অন্যভাবে ঘুরিয়ে। সরাসরি সিনোনিমের কথা বলতে হয়তো একটু লজ্জাই পাচ্ছে যারা ডিরেকশন লেখেন, তো তোমাকে একটু বিভ্রান্ত করার চেষ্টা করা মাত্র। তো সাবস্টিটিউট এখানে চাইছে মানে এই শব্দটার সমার্থক চাচ্ছে। আনস্কিল্ড, অ্যামেটার, সিজনড নাকি আনট্রেন্ড? অপশন দেখলেই তুমি উত্তর করতে পারবে। বলো কি হবে? অপশন টেস্ট করলে উত্তর করতে পারবে। এক্সপেরিয়েন্স মানে যারা দক্ষ, এক্সপেরিয়েন্স কথাটার মানে কি? যারা দক্ষ। তাহলে the experienced surgeon handle the delicate procedure with care and precision. তাহলে এক্সপিরিয়েন্স মানে দক্ষ, আনস্কিল্ড মানে অদক্ষ, অ্যামেটার মানে অদক্ষ, অপটু, আনট্রেন্ড মানে অদক্ষ। তাহলে এটা অদক্ষ, এটা অদক্ষ, এটাও অদক্ষ। তাহলে এগুলো তো সবই অ্যান্টোনিম হচ্ছে, এটা অ্যান্টো, এটা অ্যান্টো, এটা অ্যান্টো। তাহলে উত্তর হবে আমার এখানে সিজন। সিজন কথাটার মানে এখানে দক্ষ, বুঝতে পেরেছো? পরবর্তী কোয়েশ্চেন আসছি, তাহলে এখানে উত্তর হবে সিজন্ড। পরবর্তী কোয়েশ্চেন, GHASTLY, ghastly. Ghastly এই ওয়ার্ডটার জন্য একটা অ্যান্টোনিম বলতে হবে তোমাকে। প্রথম অপশন আছে প্লিজেন্ট, পরের অপশন আছে relaxing, agitated or bitter. Right answer কি হবে বলো? তো ঘ্যাসলি মানে যার মধ্যে আছে একটা কি বলবো, মানে একটা ভয়ানক ব্যাপার স্যাপার, ডেডলি। ঘ্যাসলি মানে কিন্তু ডেডলি, যার মধ্যে একটা মরণ, মানে কি বলবো, মানে মরণ নাশক মারাত্মক ব্যাপার স্যাপার আছে, ঘ্যাসলি সেটাকে আমরা বলি। তো রিল্যাক্সিং, এজিটেটেড, বিটার নাকি প্লিজেন্ট? রিল্যাক্সিং এর সঙ্গে অ্যান্টোনিম যাবে না, রিল্যাক্স মানে বিশ্রাম করা, আরাম করা, বিলাসিতা করা, তাহলে এটার সঙ্গে যাচ্ছে না। এজিটেটেড মানে উত্তেজিত হওয়া, বিটার মানে তিক্ত, এটার সঙ্গে এটা এটা সিনোনিম হিসেবে কিছুটা নিতে পারো পজিটিভ নেগেটিভ সেন্স ধরে। তাহলে এই দুটো উত্তর কোনো মতেই নয়। তাহলে রিল্যাক্সিংও হচ্ছে না, হবে এটা প্লিজেন্ট, কারণ এখানে ঘ্যাসলি কথাটার মানে হচ্ছে, ঘ্যাসলি মানে হচ্ছে অ্যাকচুয়ালি আনপ্লিজেন্ট, আনপ্লিজেন্ট। ঘ্যাসলি মানে হচ্ছে আনপ্লিজেন্ট, আর এর অ্যান্টোনিম হয়ে যাবে প্লিজেন্ট। বোঝা গেল? ওকে, সেশনটাকে সবাই একটা করে লাইক করে দাও, শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো কি বাছাই করা কোন সমস্ত প্রশ্ন তোমাদের করাচ্ছি, যেগুলো পরীক্ষার জন্য তোমাদের একান্তই প্রয়োজন। পরবর্তী question, I was alarmed lest we should be wrecked. তাহলে এখানে অ্যালার্মড লেস্ট এই পার্টে কি কোনো ভুল আছে? যদি ভুল থাকে এটা এক। I was এ কোনো ভুল আছে? তাহলে দুই। বি রেক্টে কোনো ভুল আছে? তিন। উই শুডে কোনো ভুল আছে? চার। তাহলে এখানে জিজ্ঞাসা করেছে স্পেলিং এর এরর কোথায় আছে, স্পেলিং এরর, এখানে ভুল বানান কোনটা বলো? বানান আছে WREKED, কি বলেছে? WREKED। WREKED বলে কোনো শব্দ কি আদৌ হয়? হয় না। তাহলে ওই বানানটা আমাদের ভুল আছে, WRECKED হবে রেক্ট, যেটা ধ্বংস হয়ে যাওয়া, WRECKED হবে। এটা স্পেলিং এরর চেক করতে বলেছে গো। তাহলে WRECKED এটা ভুল।
ওই রেক বলে বানান কোন আদেও কোনো অস্তিত্ব নেই, সম্পূর্ণরূপে এই বানানটা ভুল আছে। উত্তর হচ্ছে অপশন সি। বুঝে গেল? সিম্পল কনসেপ্ট, কোনো সমস্যা হবে না। ধারাবাহিকভাবে প্র্যাকটিস করো, এই ধরনের প্রশ্নই তোমরা পরীক্ষায় পাবে। পরবর্তী কোয়েশ্চেনে আসছি, রেভলিউশন। রেভলিউশনের জন্য সিনোনিম, রেভলিউশন কি পজিটিভ না নেগেটিভ? রেভলিউশন মানে বিপ্লব, তাহলে হারমোনি মানে কি বিপ্লব? এটা আন্দোলন, বিপ্লব। অর্ডার, জাইরেশন, স্ট্যাগনেশন, বলো সিনোনিম কি হবে? সিনোনিম, রেভলিউশনের জন্য সিনোনিম কি হবে? তবে রেভলিউশনের আরো একটা মানে আছে এখানে, সেই মানেটা হবে না, কারণ এখানে সেটা আসছে না। তোমাদের আমি বলে দিচ্ছি, এটার মানে যেমন বিপ্লব হয়, তেমন এর মানে হয় ঘূর্ণন, ঘূর্ণন। তাহলে ঘূর্ণনের জন্য আর একটা শব্দ আছে জায়ার, এই একটা জায়ার বলে একটা শব্দ আছে, ঠিক আছে? তাহলে জায়ার থেকে জাইরেশন, এর মানেও ঘূর্ণন। এলোমেলো ভাবে চক্রাকারে ঘোরা, যেটাকে আমরা বলি রেভলিউশন, এখানে হবে চক্রাকারে ঘোরা, বিশেষ করে চক্রাকারে, চাকার মতো করে যেটা ঘোরে। আমরা বলি না the earth revolves round the sun, এরকম বলি না, রিভলভ, রিভলভ, এখানে সেটাই আসছে, রিভলভ, রিভলভের মতো রেভলিউশন, ঠিক আছে, যেটা যেটা ক্রমশই ঘুরছে, আবর্তন, আবর্তন, আবর্তন বলতে পারো, হ্যাঁ আবর্তন বলতে পারো, ঠিক আছে। জাইরেশন বা রোটেশনও বলা যায়, রোটেশন, রোটেশন, চক্রাকারে ঘোরা। কি ক্লিয়ার হলো তো? শব্দটা নতুন, এই জায়ার বলে একটা শব্দ আছে, সেখান থেকে এসেছে জাইরেশন, এটা ভার্ব, এটা নাউন। নতুন হলে নোট করো, এটা নোট করে নাও। পরে কোয়েশ্চেন আসছি। তো কি বলেছে? I have left it to his discretion to accept or decline my offer. Bracket করা আছে ডিসক্রিশন, ডিসক্রিশনের জন্য কি চাইছে? অ্যান্টোনিম। অপশনগুলো ভালো করে দেখো। ডিসক্রিশন কথাটার মানে কি? ডিসক্রিশন মানে বিচক্ষণতা, সতর্কতা, যারা খুব সতর্ক হয়, ঠিক আছে, যারা খুব সতর্ক হয় বা যারা খুব বিচক্ষণ প্রকৃতির হয়। তাহলে I have left it to his discretion to accept or decline my offer. তো I have left it to his discretion মানে আমি তার বিবেক বা বুদ্ধির উপরে এটা দেখে ছেড়ে দিয়েছি যে সে এটাকে অ্যাকসেপ্ট করবে নাকি ডিক্লাইন করবে। তাহলে ডিসক্রিশন মানে সতর্ক বা বিচক্ষণ, এর মানে অ্যান্টোনিম কি হবে? উইজডম, জাজমেন্ট, ক্যালকুলেশন না ইনঅ্যাটেনশন? একটু খেয়াল করো, একটু খেয়াল করলে বুঝতে পারবে পজিটিভ না নেগেটিভ। এটা আমার নেগেটিভ ওয়ার্ড, বিচক্ষণ, সতর্ক, এটা পজিটিভ ওয়ার্ড, সরি এটা পজিটিভ ওয়ার্ড।
তো পজিটিভ ওয়ার্ড শব্দটা পজিটিভ নেগেটিভ করে খুব সহজেই পারা যাচ্ছে। উইজডম মানে জ্ঞান বুদ্ধি, পজিটিভ। জাজমেন্ট মানে বিচার, পজিটিভ। এরই সিনোনিম, এরই সিনোনিম। ক্যালকুলেশন হিসাব নিকেশ, পজিটিভ। ইনঅ্যাটেনশন নেগেটিভ, মানে যার কোনো দিকে কোনো কিছু মনোযোগ নেই। তাহলে আনসার হয়ে যাবে অপশন ডি, তাই না? সহজেই পারা গেল। পজিটিভ নেগেটিভ এই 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 রিলেশনটা করে অনেক সময় উত্তর কিন্তু করা যায়, করা যায় না এমনটা নয়। নেক্সট কোয়েশ্চেন আসছি। Well, I prefer eating at home from eating out. তাহলে এখানে বলা হয়েছে ব্র্যাকেট করা এই অংশটুকুতে তোমরা খুঁজে নাও একটা substitution, while eating out, and eating out, than eating out নাকি to eating out. Well, I prefer eating at home from eating out. তাহলে আমরা একটা কনসেপ্ট থেকে উত্তরটাকে খুব সহজেই পেতে পারি, সেটা হচ্ছে প্রেফারের পরে কি বসে বলো তো? প্রেফার, সুপেরিয়র, ইনফেরিয়র, এরকম প্রচুর শব্দ আছে যেটা আমরা প্রিপোজিশনের ক্লাসে পড়াই, অ্যাডজেক্টিভের ক্লাসেও কিন্তু পড়িয়েছি। প্রত্যেকটার পরে বসে টু, টু, টু। তাহলে প্রেফারের সঙ্গে যাবে, কোনো টু এখানে বসেনি, মানে এটা হবে টু এর সঙ্গে উত্তর। তাহলে হোয়াইল দিয়ে হবে না, অ্যান্ড দিয়ে হবে না, দেন দিয়ে হবে না, টু দিয়ে হবে। বোঝা গেল? প্রেফারের সঙ্গে কি যাবে? প্রেফারের সঙ্গে টু যাবে, টু হবে রাইট আনসার। ক্লিয়ার? একদম সিম্পল, কোনো সমস্যা নেই। তোমাদের জন্য বিশেষ ঘোষণা, আমরা WBP KP practice batch শুরু করেছি। ইতিমধ্যে আমাদের অনেক স্টুডেন্ট এখানে এনরোল করেছে সাকসেসফুলি, ক্লাসগুলোও কিন্তু চলছে এবং সবার কাছ থেকে তোমরা ফিডব্যাক নিতে পারো যেখানে আমরা যতটা তোমাদেরকে কথা দিয়ে থাকি ঠিক ততটাই আমাদের কিন্তু ক্লাস প্রোভাইড করা হয়, তার বেশি ছাড়া কম কিন্তু কখনোই হয় না। তো লাইভ ক্লাস পাবে এখানে 3 মাস ধরে, পরীক্ষা যে কোনো সময় কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে। তো তোমার প্রস্তুতিটাকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং আরো কনফিডেন্ট হওয়ার জন্য এই ব্যাচে তোমার এনরোল করতে হবে, যেখানে তুমি পিডিএফও পেয়ে যাবে, ঠিক আছে? এবং স্মার্ট বোর্ডেই ক্লাস হবে, 8 মাসের ভ্যালিডিটি থাকবে, 3 মাসের লাইভ ব্যাচ, 8 মাসের ভ্যালিডিটি। এমসিকিউ প্র্যাকটিস হবে মেনলি, লেটেস্ট প্যাটার্নের প্র্যাকটিস ক্লাস হবে, প্রতিটি ক্লাসের পিডিএফ পাবে, সোম থেকে শনিবার লাইভ ক্লাস থাকবে। এছাড়া যারা clerkship পার্ট 2 এর জন্য প্রিপারেশন নিতে চাইছো, এখানে বাংলা এবং ইংরেজি দুটো সাবজেক্ট একই সঙ্গে করানো হচ্ছে, যেখানে 84 ক্লাসেস পাবে টোটাল, 1 ঘন্টার এক একটা ক্লাস, 84টা ক্লাস এখানে পাবে, ঠিক আছে? 2 তারিখ থেকে ক্লাস স্টার্ট হয়েছে, অনেক স্টুডেন্ট এখানে একই সঙ্গে প্র্যাকটিস করছে, তুমিও অবশ্যই এখানে জয়েন করো, ওকে? এছাড়া এএনএম জিএনএম এর ব্যাচ আছে, যারা এএনএম জিএনএম এর জন্য প্রিপারেশন নিচ্ছ তারা জয়েন করতে পারো। রেল SSC ব্যাচ আছে, এছাড়া ফাউন্ডেশন ব্যাচ আছে, যাদের যেটা প্রয়োজন সেই ব্যাচে যুক্ত হয়ে যাও। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রয়োজনে ফোন করে নেবে যদি তোমার অ্যাডমিশন সংক্রান্ত কোনো হেল্পের প্রয়োজন হয়, ঠিক আছে? চলো পরবর্তী কোয়েশ্চেন আসছে, বলেছে I open the box beneath the table and took off a book the Materia Medica. এই টুক অফ এর পরিবর্তে এখানে অপশনগুলো দেখো আর উত্তরটা করার চেষ্টা করো।
আজকাল তোমাদের আমি বরাবর বলে এসেছি, ফ্রেজাল ভার্ব থেকে ব্যাপকভাবে প্রশ্ন আসছে। ফ্রেজাল ভার্ব থেকে যেমন এররের কোয়েশ্চেন আসছে, ফ্রেজাল ভার্ব থেকে তেমন ফিলার আসছে, ফিল ইন the blank, তেমন সেন্টেন্স ইমপ্রুভমেন্টের কোয়েশ্চেন আসছে। তো ভালো করে খেয়াল করে দেখো, আমি খুললাম বাক্সটা বিনিথ the table, টেবিলের নিচে, and took off a book, একটা বই বের করলাম, the materia Medica বলে একটা বই বের করলাম। তাহলে কোনো কিছু থেকে বের করা, এটা অর্থ করার জন্য আমরা কি টেক অফ ব্যবহার করি না টেক আউট ব্যবহার করি? যদি এটা পাস্ট টেন্সে নেব, টেক আউট হয়ে যাবে রাইট আনসার, কোনো কিছু থেকে বের করা, ঠিক আছে? টেক আউট এ বুক, কোনো কিছু থেকে একটা কিছু বের করেছে, সেটাই মিনিং করেছে। ক্লিয়ার? পরবর্তী question, a jack of all trades can not survive in the world of specialization. তাহলে এই জ্যাক অফ অল ট্রেড কথাটার মানে কি? জ্যাক অফ অল ট্রেড মানে কি? বিজনেসম্যান, একজন ব্যবসায়ী, an expert of many jobs, a person who can do many things but is not an expert in any, a good communicator. বলো সঠিক উত্তর কি হওয়া উচিত এখানে? জ্যাক অফ অল ট্রেডস কথাটার মানে কি? এটা একটা ইডিয়ম, ইডিয়ম ফ্রেজ থেকে অনেকভাবেই প্রশ্ন আসে, জানো তো? ইডিয়ম ফ্রেজ থেকে শূন্যস্থান টাইপের প্রশ্ন আসে আজকাল, তো তোমার পরীক্ষার জন্য তো আসতে পারে, তার জন্য তুমি কি তৈরি আছো? শেখো, সময় নিয়ে শেখো, আর ফাউন্ডেশনের প্রয়োজন হলে ফাউন্ডেশনের কোর্স করো বা কোনো বই পড়ো, কিন্তু তোমার ফাউন্ডেশনটাকে ক্লিয়ার করো। তো জ্যাক অফ অল ট্রেডস মানে এমন কোনো ব্যক্তিকে বলা হয় যে সমস্ত কিছুই করে কিন্তু ঠিক পার্টিকুলার কোনো বিষয়ে এক্সপার্ট নয়। অপশন সি হয়ে যাবে right answer. A person who can do many things, এমন একজন ব্যক্তি যে অনেক কিছুই করে, but is not an expert in any, কিন্তু কোনো বিশেষ বিষয়ে সে এক্সপার্ট নয়। তাহলে উত্তর হয়ে যাবে অপশন সি, অপশন সি হয়ে যাবে রাইট আনসার। ক্লিয়ার? নেক্সট কি বলা হয়েছে? Rectify the sentence by selecting the correct spelling, মানে স্পেলিং এর কোয়েশ্চেন, অর্থাৎ এই শব্দটা এখানে চার ভাবে লেখা হয়েছে, এটা সম্পূর্ণরূপে ভুল বানান, তাহলে এর মধ্যে সঠিক কোনটা হবে সবাই বলো, বলো। The advertisement of vacancies in education sector has received huge response. তাহলে অ্যাকচুয়ালি ওয়ার্ডটা হচ্ছে ভ্যাকেন্সিজ। ভ্যাকেন্সি বানান কি? এমনি এটা তো প্লুরাল অর্থে আছে, তাহলে ভ্যাকেন্সি আগে দেখে নাও, VACANCY, এই তো ভ্যাকেন্সি, এই তো ভ্যাকেন্সি। তাহলে VE দিয়ে কোনো কাজ আছে? VACANCY, CY হওয়ার কথা, এখানে তো এস আছে।
VACVE দেওয়া হয়েছে, এটাও তো ভুল। তো VACANC, এই তো ঠিক আছে। হ্যাঁ, অপশন ডি, অপশন ডি হয়ে যাবে রাইট আনসার। যারা অপশন ডি নিয়েছো প্রত্যেকের উত্তর একদমই সঠিক, অপশন ডি ভ্যাকেন্সি। আগে তুমি ভ্যাকেন্সিটা দেখে নাও, তারপর ভ্যাকেন্সিসটা বুঝে নাও। এটা প্লুরাল করেছে, তাহলে IUT YUT তো IES হয়, তাহলে ভ্যাকেন্সিস হয়ে গেল VACANCIES, এই তো ব্যাপার, তাই না? এখানে YUTA IES, YUTA IES, clear? Okay, অবশ্যই ক্লাসের শেষে একটা কমেন্ট করবে তোমার ক্লাসগুলো কেমন লাগছে, আর এইগুলো নোট করতে ভুলবে না, যেটা তুমি দীর্ঘ সময় পর্যন্ত রিভাইজ করতে পারবে। আর যে সমস্ত কোয়েশ্চেনগুলোর আলোচনা তোমার ঠিক স্পষ্ট হচ্ছে না বলে মনে হয়, ভিডিওগুলোকে বারবার করে দেখবে, কারণ প্রত্যেকটা জায়গা আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তো নেক্সট কোয়েশ্চেন বলেছে select the most appropriate synonym of the given word. Candid, ক্যান্ডিডের জন্য আমাদের একটা সিনোনিম খুঁজতে হবে। অনেস্ট, ক্রুয়েল, ব্রাইট না টপ? বলো। ক্যান্ডিড কিন্তু অনেক রকম অর্থ করে। ক্যান্ডিড কথাটার মানে কি জানো? যারা স্পষ্ট ভাষী তারা ক্যান্ডিড, স্পষ্ট বক্তা যারা, যারা অমায়িক হয় তারাও কিন্তু ক্যান্ডিড বলে, যারা সৎ হয় তারাও কিন্তু ক্যান্ডিড, ঠিক আছে? যারা সহজ সরল হয় তারাও কিন্তু ক্যান্ডিড। ক্যান্ডিড মানে স্পষ্ট বক্তা, যারা স্পষ্ট কথা বলে। ক্যান্ডিড মানে সহজ সরল, ক্যান্ডিড মানে সৎ, ক্যান্ডিড মানে ভালো। এত এত রকম অর্থ করা যায়। তাহলে আমার এখানে সিনোনিম বলেছে, সিনোনিম, তাহলে কি আমার উত্তর পেতে টাইম লাগছে? এই তো সৎ পেয়েছি, এই তো সৎ পেয়েছি। তাহলে ক্যান্ডিড মানে honest, not cruel, not bright, top. তাহলে আনসার হচ্ছে ব্রাইট, এই সরি অনেস্ট, অনেস্ট, ঠিক আছে? তাহলে উত্তর হবে আমাদের option A. Clear? Next question কি বলেছে? The waters of Germany are abundant in fish, but there are few genera বা genera and species in them. তো এখানে কি বলেছে? অ্যাবান্ডান্ট, অ্যাবান্ডান্টের জন্য অ্যান্টোনিম বলো। অ্যাবান্ডান্ট মানে প্রচুর পরিমাণে থাকা, তাহলে কি এটা কি ফ্লাউরিশ, অ্যালি, ডেফিসিয়েন্ট না ডিসকর্ড? বলো কি হবে? প্রত্যেকে কমেন্ট করো, প্রত্যেকে। অ্যাবান্ডান্ট মানে প্রচুর পরিমাণে থাকা। তো সেন্টেন্সটা ভালো করে পড়ো, পড়লে বুঝতে পারবে। The waters of Germany, জার্মানির যে water are abundant in fish, সেই জলগুলো মাছ দিয়ে ভরা, তাহলে মাছ দিয়ে ভরা এটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। ফ্লাওয়ারিশ মানে সমৃদ্ধ, এটা কিন্তু সিনো।
ঠিক আছে, এই ডিসকর্ড মানে কিন্তু বিবাদ, ঝগড়া, তাহলে এটা হবে না, এটা হবে না। এই অ্যালিটা হতে পারে ডেফিসিয়েন্ট হতে পারে, কারণ অ্যালি মানে কোনো কিছু হ্রাস করা, হ্রাস করা বা কোনো কিছু কমানো, হ্রাস করা বা কোনো কিছু কমানো। ডেফিসিয়েন্ট মানে কোনো কিছুর ঘাটতি থাকা বা অভাব থাকা, দুটোই খুব ক্লোজ, ঘাটতি থাকা বা অভাব থাকা। তাহলে আমাদের সেন্টেন্স পড়ে যদি আমরা দেখি যে জার্মানির জলগুলো মাছের ঘাটতি আছে, তাহলে এটা কিন্তু বেশি মানাচ্ছে, মাছগুলোকে কমিয়ে দিয়েছে এমন তো বলছে না। সেন্টেন্স পড়লে আমরা বুঝতে পারছি অপশন সি হয়ে যাবে রাইট আনসার। ক্লিয়ার? ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেনে আসছি। After many years of rivalry, the two schools decided to dash and participate in a national event together. তো শূন্যস্থান পূরণ, আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে ইডিয়ম দিয়ে কিন্তু খুব শূন্যস্থান টাইপের কোয়েশ্চেন পরীক্ষায় আসে। তাহলে after many years of rivalry, অর্থাৎ অনেক বছর ধরে তাদের মধ্যে শত্রুতাটা থাকার পর, the two schools, দুটো স্কুল ডিসাইডেড, সিদ্ধান্ত নিয়েছে, dash participate in a national event together, একসঙ্গে ন্যাশনাল ইভেন্টে অংশ নেবে। তাহলে কি be in the doldrums, go cold turkey, bury the hatchet, নাকি বেল the cat? বলো তো কি হওয়া উচিত? বলো, খুব সহজ, মোটামুটি পারা যাবে। তার মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম অপশন সি হয়ে যাবে রাইট আনসার। Very good. তাহলে কি after many years of rivalry the two schools decided to bury the hatchet, অর্থাৎ বিবাদের অবসান ঘটানো, বিবাদের অবসান ঘটানো এটার মানে, অর্থাৎ অনেক দিন ধরে তাদের মধ্যে একটা শত্রুতা ছিল, শেষ পর্যন্ত দুটো স্কুল সিদ্ধান্ত নিয়েছে যে তারা আর বিবাদ বা ঝগড়া ঝামেলার মধ্যে থাকবে না, একসঙ্গে তারা ন্যাশনাল ইভেন্টে অংশ নেবে। তো বারি the hatchet হয়েছে। নেক্সট কোয়েশ্চেন বলা হয়েছে do not litter about the street. তাহলে এখানে লেটার অ্যাবাউট এর পরিবর্তে কি হওয়া উচিত? Litter about, loiter around, litter about, litter about. সঠিক উত্তর কি হওয়া উচিত বলো, কি হতে পারে? তো অ্যাকচুয়ালি এটা আমরা ইডিয়াম বা ফ্রেজ হিসাবে পড়েছি অনেক জায়গায়। লয়টার অ্যাবাউট, লয়টার অ্যাবাউট মানে হচ্ছে ঘুরোঘুরি করা, এলোমেলো ভাবে ঘুরোঘুরি করা। বলছে রাস্তায় এলোমেলো ভাবে ঘোরাঘুরি করো না, loiter around, do not litter around নয়, লয়টার অ্যারাউন্ড। তো এটাকে আমরা এইভাবেই পাই, এই টার্মেই পাই, ভীষণ ইম্পর্টেন্ট একটা ফ্রেজ। নেক্সট, শূন্যস্থান পূরণ করতে বলেছে। The artist received a dash from the audience. Artist অডিয়েন্সদের কাছ থেকে বাঞ্চ অফ অ্যাপ্লুজ, অ্যাপ্লুজ মানে প্রশংসা, plenty of applause, handful of applause না রাউন্ড অফ অ্যাপ্লুজ। এটা এক রকমের কালেকটিভ নাউনের মতোই। এখানে আমাদের অ্যাপ্লুজ মানে প্রশংসা, কিন্তু হবে কি bunch of applause, plenty of applause, handful of applause না রাউন্ড অফ অ্যাপ্লুজ? এগুলো মুখস্থ করবে, এগুলো কোনো নিয়ম হয় না গো, এগুলো মুখস্থ করতে হয়। এগুলো কালেকটিভ নাউনের তোমরা পড়েছো, কালেকটিভ নাউনের মধ্যে এই টপিকগুলো পড়তে হয়, ঠিক আছে? তো আনসার করতে হবে একদম সঠিক, একদমই সঠিক, দারুণ। উত্তর হবে রাউন্ড অফ অ্যাপ্লুজ, এখানে রাউন্ড হয়ে যাবে right answer. Round of applause অর্থাৎ প্রশংসা, রাউন্ড অফ অ্যাপ্লুজ এইভাবেই বলে, অনেক প্রশংসা, প্রচুর প্রশংসা, ঠিক আছে? আজকের জন্য সর্বশেষ কোয়েশ্চেন আসছে স্ক্রিনে। তো বলা হয়েছে কম্পালসারি এই শব্দটার জন্য একটা সঠিক অ্যান্টোনিম কি হবে? অপশনাল, ফুল ফ্লেজড, ফ্যাকশনাল না রিলায়েবল? কম্পালসারি মানে যেটাকে আমরা বলি বাধ্যতামূলক, কম্পালসারি কথাটার মানে যেটাকে আমরা বলি বাধ্যতামূলক, তাহলে এর জন্য অ্যান্টোনিম কি হওয়া উচিত? প্রত্যেকে উত্তর করো, বলো কি হবে? কম্পালসারি মানে যেটাকে আমরা বলি অব্লিগেটরি, হ্যাঁ, যেটাকে আমরা বলি ম্যান্ডেটরি, সেটাকেই বলা হচ্ছে কম্পালসারি, বাধ্যতামূলক। তাহলে এখানে আমাদের optional, full fledged, fractional, reliable, answer কি হওয়া উচিত? একদম ইজি, যেটাকে আমরা বলবো অপশনাল, এটা হচ্ছে বৈকল্পিক, বিকল্প, আর এটা হচ্ছে বাধ্যতামূলক। আনসার হয়ে যাবে অপশন এ। Thank you. আজকের মতো ক্লাস এখানে এন্ড করছি। ভালো থেকো সবাই। চ্যানেলে নতুন যারা আছো তাদের উদ্দেশ্যেই বলি, নতুন হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, the Way Of Solution আমাদের মেইন চ্যানেল, এবং TWS academy আমাদের এই চ্যানেলটা, দুটোকেই সাবস্ক্রাইব করে রাখো। নিশ্চয়ই টেলিগ্রামে জয়েন করবে, কারণ এখানে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো তোমরা সময় মতো পেয়ে যাবে। আর অবশ্যই TWS academy অ্যাপটা তোমরা তোমাদের ফোনে ইনস্টল করে রাখবে। সেখানে আমরা বিভিন্ন পরীক্ষার প্রিপারেশনের জন্য আমরা কোর্স করিয়ে থাকি, যেমন লেটেস্ট WBP-র একটা কোর্স আমরা লঞ্চ করেছি, সেখানে তোমরা অ্যাডমিশন নাও, সেখানে ক্লাস চলছে খুব সুন্দরভাবে। ওকে, thank you, ভালো থেকো, টাটা।